হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, কারণ দুর্গা পুজোতে এত বৃষ্টি, এত বৃষ্টি, কোথাও তেমনভাবে ঘুরতে বেরোয়নি। আর লক্ষ্মী পুজোতে তো এমনিতেও কোথাও যাওয়া হয়নি ঠিকঠাকভাবে। আর দুর্গা পুজোতে যাওয়া হলো মানে 5 দিনের অনুষ্ঠান, একদিন মাত্র গিয়েছিলাম, তাও আবার ঠিকঠাকভাবে ঘোরা হয়নি। তার জন্য আজকে বেরিয়েছি। এই যে আমরা তিনজনে, মেয়ে হোস্টেলে চলে যাবে আজকে, তার জন্য সকাল সকাল একটু বেরিয়েছি ঘুরতে। কিন্তু
সকাল সকাল বেরিয়েছি, দুপুরবেলা বেরিয়েছি।
সরি সরি, সকাল নয়, 9টা। এটাকে সকাল বলে না কি বলে? এখন হয়তো
9টা মানে সকাল।
9টার সময় বেরিয়েছি, এখন হয়তো দুপুর হয়ে গেছে আমাদের ঘুরতে ঘুরতে, কিন্তু সকাল সকাল তো বেরিয়েছি, খুব ভোরে না হলে তো সকালে বেরিয়েছি। গিয়েছিলাম, মানে যাওয়ার সময় ভিডিওটা করিনি, আর এখন করছি ভিডিওটা। আর দোকানে করার মতো অতটা মানে কি বলবো, সময় হয়ে ওঠেনি। তো আজকে একটা জিনিস নিয়েছি, সেটা অনেক পুরনো কিন্তু অনেক দামি। সেই জিনিসটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আমাদের বাড়ির কাছে সেই জিনিসটা পাইনি, অনেকটা রাস্তা এসেছি আমরা। কত কিলোমিটার হবে গো? 20? 15? বলো।
15।
15 কিলোমিটার মতো আমরা বাড়ি থেকে এসেছি সেই জিনিসটা নেওয়ার জন্য। তো এখন থেকে বলবো না, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো, বলবো। এখন থেকে বলে দিলে মানে কি তোমাদের আগ্রহটা, ইন্টারেস্টটা একটু কমে যাবে। বাড়ি গিয়েই দেখাবো তোমাদেরকে। সেটা নিয়েছি আমার বাবার জন্য। আমার বাবা অনেক দিন থেকে বলছে, বলছে মা আমার জন্য ওই জিনিসটা কিনে দিবি, কিনে দিবি, অনেক দিন থেকে বলছে, কিন্তু সেরকম হয়ে ওঠেনি। আজকে এসেছি, কিনে নিয়ে যাচ্ছি আমার বাবার জন্য। তো চলো কি জিনিসটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। 5 টাকা করে।
ব্যাগ থেকে বার করে পয়সা দিয়ে দাও।
ধরো।
বেরিয়ে পড়ে।
তুমি খাবে? চলো। তো বন্ধুরা দেখো, আমরা এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের এই যে নদীটা, এটা হচ্ছে কেলেঘাই নদী। এই নদীটাতে দেখো এখন আর একটু গেলে সেই পাশটাতে এখন জোয়ার এসেছে, তার জন্য ওই পাশটাতে কতটা, এই পুলের উপরে কতটা জল হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি যাচ্ছি, আমার মেয়েকে ক্যামেরা ধরতে দিচ্ছি, ওই দেখিয়ে নিয়ে যাবে ওইদিকে কতটা জল, জল পেরিয়ে পেরিয়ে সবাই আসছে। ওই যে ওই দূরে দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই পুলটা অনেক বড়, আমরা তো পুল বলি, তোমরা কি বলো জানি না, আমরা পুল বলি। আর কাঠের তৈরি। আর যদি এটা মানে কি বলে, যদি পাকা হতো তাহলে ব্রিজ বলি, আর এটাকে কাঠের তৈরি তার জন্য পুল বলি। আর যেটা বাঁশের তৈরি হয় ওই দিকে একটা আছে, সেটাকে আমরা বলি সাঁকো, সেটা ওই দিকে আছে। তো সেখানে এখন যাব না, এটা দিয়ে এখন বাড়ি যাব। আর এই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ওখানে নেমে দেখো সবাই স্নান করছে, তোমাদেরকে এটাতে জুম হচ্ছে না, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখে দেখে নিয়ে যাব। চলো। জলটা কতটা কাছে, আর দিচ্ছি একদম সামনেই জল। আর ওইদিকে তো ডুবে গেছে, এই পুলটা ডুবে গেছে ওইদিকে। দেখে দেখে আয় বাপি, তুই এক কাজ কর, সেখানে গিয়ে দিবি, এখানে আমার ভয় লাগছে পড়ে যাবি। দেখ কত আছে,
আমি সেখানে গিয়ে ধরতে পারবো না, যাও আমি দেখি।
দেখ এখানে কত আছে, ভয় লাগছে। দেখে আয়। তুমি আগে যাও, তারপর যাবো। তুমি আগে যাও, দাঁড়া না, দাঁড়া, আর একটা বাইক আছে।
তোমাকে
যাওয়া যাবে মাঝখান দিয়ে হাঁটতে।
পড়ে যাবে, ভয় লাগে। তুই নিচে পা কোনো দিকে দেখতে হবে না, যা উঠছে উঠছে ওইগুলো দেখতে হবে না, পা আমাকে তো ধর, দেখে আয় তুই।
ওই বাড়া স্লিপ খেয়েছে ভালো।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর বাবার জন্য যে জিনিসটা নিয়ে এসেছি বাবাকে গিয়ে দেখাবো, বাবার কেমন লাগে, আর তোমাদেরকেও দেখাবো। তো চলো গিয়ে দেখাবো। আর আমরা তো আসার পথে তোমরা দেখেছো যে ছোট্ট দীঘা একটা ট্যুর করে চলে এসেছি। এই যে দেখো পাগুলো দেখো এখনো ভিজে আছে। তো যাই হোক, দীঘাটা তোমরা দেখতে পেয়েছো। কি বলো তো, ওই জায়গাটাতে ওই যে কাঠের পুলটা দেখতে পাচ্ছ, ওখানে তো বন্যার সময় ডুবে যায়, কিন্তু আজকে একটু কম, না হলে পুরো পুলটাতে এক কোমর করে জল হয়ে যায়। আর আজকে মানে এখন একটু কম, জলটা আমাদের খালে অতটা নেই, একটু কম আছে। আর এই সাইডটা একটু নিচু হয় তো তার জন্য এই সাইডটার দিকেই জল, মানে আমাদের এই সাইডটার দিকেই জল, তোমরা দেখতে পেয়েছো। বেশি কিছু বলবো না, চলো গিয়ে বাবাকে দেখাবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো যাই হোক,
তো বন্ধুরা বাবার জন্য এই গিফটটা কিনে নিয়ে এসেছি, এটা হচ্ছে রেডিও। তো বাবা রেডিওর কথা অনেক দিন থেকে বলছিল, কিন্তু সেরকম হয়ে ওঠেনি, তার জন্য আজকে গিয়েছিলাম বাবার জন্য এটা নিতে, কিনতে গিয়েছিলাম। তো বাবা দেখে কতটা খুশি তোমরা দেখো।
ভাঙবে
ভাঙবে নি?
ওইটা গার্ড করা।
হ্যাঁ গায়ে দেখো, এর সিস্টেমটা কিন্তু আলাদা। তুমি যে এতদিন রেডিও ব্যবহার করছো, এর সিস্টেম আলাদা।
কিসে? হ্যাঁ হ্যাঁ,
আলাদা বলতে সবই কি, এখানটায় তুমি দাঁড়াও এটা খুলে দেখাই। এই যে দেখো, এখানটায় ব্যাটারিও পরা হবে, আর এটা 3 পিন চার্জার, মোবাইলের চার্জারে চার্জ দেওয়া হবে। তুমি ব্যাটারি ব্যবহার করতে পারো, নাহলে মোবাইলের চার্জারে চার্জ দিয়ে চালাইতে হবে।
মোবাইল চার্জার বলতে
3 পিনের চার্জার,
কিসে চার্জ হবে? উঠে
ওটা ওখানটা গুঁজে দিলে চার্জ হবে কারেন্টে দিয়ে, 2 ঘন্টা চার্জ দিয়ে রেখে দিলে তারপরে চলবে।
ব্যাটারি একদিন হয়নি,
না আবার ব্যাটারি নষ্ট হয়ে গেলে হয়তো 1-1.5 বছর পর নষ্ট হবে, ব্যাটারি পাল্টে দিবে, দোকানে গিয়ে গেলে বলো আমার কাছে সব আছে, তাইলে পাল্টে।
এতে ব্যাটারি আছে।
হ্যাঁ এর ভিতরে ব্যাটারি আছে। তুমি যদি বলো ওটাই চালাইবো নি, তাহলে এটা খুললে এমনি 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 যে ব্যাটারি, সেই ব্যাটারিগুলো পরে দেওয়া হবে।
আবার কি
এমনি যে ব্যাটারি, রেডিওর ব্যাটারি, ঠিক আছে?
কত অনেক টাকা নিচ্ছে, কত দিচ্ছে?
অনেক টাকা নেবে তো, কইবনি তোমার পছন্দ নাকি বলো?
পছন্দ হবে এটা চার্জে, আর কোনো যন্ত্রণা নেই।
ঠিক আছে,
আর ব্যাটারির ভিতরে চার্জ আছে, গুল গুল ভাঙে যাবে,
আচ্ছা দাঁড়াও
কাজ চলে নি কেন? চালা।
দাঁড়াও, কভার পরিয়ে দিই।
এখন বেরিয়ে অন্য সিস্টেম বাড়িয়েছে, হ্যাঁ।
সব জিনিস, সব জিনিসে তার নতুন নতুন তার সব জিনিস বাড়াবে।
চার্জার আর ব্যাটারি কিনতে হয়নি।
না, ব্যাটারি কিনতে পারো, নাই কিনতে পারো। ব্যাটারি তিনটার দাম বলে 100 টাকা।
হ্যাঁ, চার্জার খাই।
চার্জার মোবাইলে চার্জার দিয়ে যাবো।
চার্জ দিয়ে।
তো বন্ধুরা, তোমরা বলো বাবার জন্য এই গিফটটা কেমন হয়েছে, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।